I see her rolling up, Uber black Cadillac, high heel boots, and a sexy body full of tats. Baby's bad, oh baby's hella bad. After her there ain't no coming back. Wanna take a run at that? I think she's feeling me, turn it up a few degrees. My imagination of her body gets the best of me. Oh gosh, she's such a tease, bitten lips, bruised knees. I'm addicted to her, need her touching me. 'Cause she got a bad little waist, and we tearing down this place. Off the liquor that we chase, got some.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন বাদে আবারও একটা বড় ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম শেয়ার করতে। তো বহুদিন ধরেই দুটো ফ্যামিলি, মানে আমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি, সবাই মিলে প্ল্যান করছিলাম কাছাকাছি কোথাও একটা ঘুরতে যাব, সবাই মিলে ওই একটু সময় কাটানো এই যা। তো একদিনের ট্রিপের জন্য ভাবলাম কোথায় যাওয়া যায়। তো এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো আমরা কোথায় গেছিলাম। চলে গেছিলাম গঙ্গাসাগরে। গঙ্গাসাগর যাওয়ার জন্য একটা দিনই যথেষ্ট। আমরা সকালবেলা নিজেদের গাড়ি করে গেছিলাম। তোমরা চাইলে এখানে যে কোনো রকম নামখানা লোকালে ট্রেন ধরে চলে যেতে পারো। ওখানে নেমেও গাড়ি বা টোটো বা অটো সব রকম ব্যবস্থাই আছে। খুব বেশি দূরত্ব কিন্তু কলকাতা থেকে নয়। তো আমরা গাড়ি করে পৌঁছে গেছিলাম গঙ্গাসাগর। ওখানে গিয়ে একটু জল খাবার খেয়ে এক জায়গায় আমাদের যেহেতু লঞ্চ বলা ছিল বা যেটি মানে ওয়াটার অ্যাম্বুলেন্স বলা ছিল, তো আমাদের খুব একটা সমস্যা হয়নি। না হলে ওখানে লঞ্চ কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে, যেতে কিন্তু কোনো সমস্যা হবে না। গঙ্গার এই হাওয়াটা সবসময় কিন্তু দুর্দান্ত লাগে, সেটা গরম হোক বা শীতকাল। আর যেহেতু তখন নভেম্বরের শেষ ছিল, তো এই জন্য ওয়েদারটা কিন্তু খুব মনোরম ছিল, দারুণ লাগছিল এই হাওয়াটা। তো ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম গঙ্গাসাগর। এই লঞ্চটা পেরিয়ে গেলেই পৌঁছে যাওয়া আর কি। তারপরে তো আমাদের ওখানে গাড়ি আগে থেকেই বলা ছিল, এই জন্য খুব একটা সমস্যা হয়নি। তো এখানে নেমে গাড়ি করে আমরা শটান গেস্ট হাউসের দিকেই চলে গেছিলাম। এই জেটি পার হওয়ার পরে এখানে অনেক টোটো বা অটো বা অনেক রকম শেয়ার গাড়ি সব কিছুই সবসময় অ্যাভেলেবেল থাকে, আর সেগুলো খুব একটা বেশি ভাড়াও না। তো তোমরা ট্রেন থেকে নেমে এইভাবেও আসতে পারো, এইভাবেও কোনো সমস্যা হয় না। ট্রেন থেকে নেমে মানে ওই জেটি পার হওয়ার পরে এইভাবেও কিন্তু তোমরা আসতে পারো। তো ফাইনালি আমরা আমাদের গেস্ট হাউসে পৌঁছে গেছিলাম, যেটা আগে থেকেই আমাদের বুক করা ছিল বা আগে থেকেই বলে রাখা ছিল। ওখানে গিয়ে এই এরকম অনেক রকম গেস্ট হাউস বা অনেক আশ্রম কিন্তু রয়েছে, আর সেগুলো যথেষ্ট রিজনেবল প্রাইস থাকার জন্য আমি যতটা দেখেছি। তো সেখানে গিয়ে তোমরা কিন্তু ওইভাবেও থাকতে পারো।
এর ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। এত গাছপালা, পুকুর সব মিলিয়ে যেন একটা একফালি গ্রাম এই একটা ছোট্ট গেস্ট হাউসের মধ্যে উঠে এসেছিল। এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর চারপাশটা এত সবুজ ছিল, চোখটা একদম জুড়িয়ে যাচ্ছিল। তো যাই হোক, একটু বেলা হয়ে গেছিলো আমাদের পৌঁছাতে পৌঁছাতে। তো একটুখানি ফ্রেশ হয়ে আমরা ভাবলাম একটু সমুদ্র থেকে ঘুরেই আসি। গঙ্গাসাগরে এসে একটু সমুদ্র দেখবো না তা তো হয় না, কিন্তু এখানে জোয়ার বা ভাটার একটা সময় থাকে, সেই জন্য সমুদ্রের জল অনেক সময় অনেকটা এগিয়ে আসে, আবার অনেকটা পিছিয়ে যায়। তো সমুদ্রে গিয়ে আমার সেভাবে কোনো ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড কাদা ছিল। তো কাদার মধ্যে হাঁটবো না নিজের ফোনটা সামলাবো সেটাই আমি বুঝতে পারছিলাম না, কারণ ওই সময় ভাটা পড়ে গেছিলো, তো তার ফলে জলটা একদম পেছন দিকে চলে গেছিলো। তো সমুদ্রের যে আবহাওয়াটা সেভাবে কিন্তু আমরা উপভোগ করতে পারিনি। তো যাই হোক, সমুদ্র থেকে বেরিয়ে এসে আমরা আবার গেস্ট হাউসে ফিরে এলাম। এসে আমাদের দুপুরবেলার খাওয়ার টাইম হয়ে গেছিলো। ওখানেই কাছাকাছি একটা হোটেলে আমরা খেয়ে নিয়েছিলাম। খাবার দাবারের মান কিন্তু বেশ ভালো ছিল, মানে খুব সাংঘাতিক কিছু আইটেম না হলেও গরম গরম খাবার এবং হালকা খাবার দুপুরবেলার জন্য একদম যথাযথ। এরকম অনেক খাবার হোটেল আশপাশে কিন্তু তোমরা পেয়ে যাবে, তো খাওয়া দাওয়ার সমস্যাটা কিন্তু ওখানে একেবারেই হবে না। তো খেয়ে দিয়ে এসে ভাবলাম একটু এইখানে যে সবুজ একফালি গ্রামের মতো জায়গা সেটা একটু ঘুরে দেখি। গ্রাম ঠিক বলা যায় না, মানে ভেতরটা এত সুন্দর, এত গাছগাছালি, দোলনা, পুকুর সব মিলিয়ে দারুণ লাগছিল। একটুখানি দোলনাও চড়লাম, আবার একটুখানি ঘুরেও বেড়ালাম। সব মিলিয়ে একটা দিনের জন্য ঘুরতে আসার জন্য বা নিজের একটুখানি হাওয়া বদলের জন্য এটা কিন্তু খুব ভালো জায়গা। তোমরা কিন্তু এখানে যে কোনো সময় আসতে পারো। এখানে আসার জন্য কিন্তু আলাদা করে কোনো টাইম বা আবহাওয়ার দরকার হয় না। হ্যাঁ, তবে পৌষ মাসে এখানে সব সময় খুব ভিড় হয়, তো যদি তোমরা এমনি ঘুরতে আসার জন্য আসো তাহলে ওই সময়টা একটু অ্যাভয়েড করারই চেষ্টা করো। তো সন্ধ্যা পরে ভাবলাম এখানে পুজোটা দিয়ে আসি, কারণ পরের দিন সকালবেলায় আবার আমাদের ফেরার তাড়া ছিল। তো সন্ধ্যাবেলাটা কিছু না থাকায় সন্ধ্যাবেলায় পুজো দিয়ে এলাম। ওখানে আর সেরকম কিছু সাইট সিন বা ঘোরার সেরকম কিছু নেই, সেই জন্য সন্ধ্যাবেলা আমরা জাস্ট রেডি হয়ে বেরিয়ে গেছিলাম পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়ার এখানে জায়গাটাও ভীষণ সুন্দর, মানে কপিলমুনির আশ্রমেই সবাই পুজো দেয়, কিন্তু তার আগে ওখানে বেশ একটা বড় জায়গা করা আছে। মানে দক্ষিণেশ্বর আমরা গেছিলাম, সেখানেও যেরকম দেখেছিলাম এখানেও সেরকম ব্যবস্থা, মানে প্রসাদের জন্য একটা আলাদাই জায়গা করা, সেখানে সারি সারি দোকান, তুমি তোমার পছন্দ মতো বা তোমার ইচ্ছা মতো যে কোনো রকম জায়গা থেকে প্রসাদ নিতে পারো। আর ওখানে প্রসাদ মেনলি শুকনো প্রসাদই হয়, আর সিঁদুর বা ধাগা সব রকম করে ওনারা খুব সুন্দর করে ডালা সাজিয়ে দেয়। সেটা তুমি তোমার যেরকমভাবে পুজো দেবে সব মিলিয়ে ওনারা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দেয়। তো এই প্রসাদের ডালা নিয়ে আমরা ফাইনালি পৌঁছে গেছিলাম মন্দিরের দিকে। তখনও মন্দিরের গেটটা সেভাবে খোলেনি, মানে পুজো দেওয়ার জন্য খোলেনি, তখন আরতি হচ্ছিল।
তা আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আরতি দেখলাম, তারপরে ভেতরে লাইন পড়েছিল, ওখানে গিয়ে আমরা পুজোটাও সুষ্ঠুভাবে দিয়ে নিলাম। অনেক লোক ছিল যেহেতু উইকেন্ড ছিল, কিন্তু একটা জিনিস কি, অনেক তীর্থস্থানে আমি দেখেছি অনেক ভিড় ভাট্টা, লাইন, ধাক্কাধাক্কি এই জিনিসটা হয়, এখানে কিন্তু সেটা একেবারেই নেই। যথেষ্ট শান্তভাবে কিন্তু সবাই সুন্দরভাবে পুজো দিচ্ছে, পুজোটাও সুষ্ঠুভাবে হচ্ছে, দর্শনও সুন্দরভাবে হচ্ছে, আবার এখানে ধাক্কাধাক্কি বা লাইনেরও কোনো ওরকম ব্যাপার থাকে না। তো তোমরা যখনই যাও না কেন, সকালে হোক বিকালে হোক, সবসময় পুজো দেওয়ার সুন্দরভাবে সুষ্ঠুভাবে ব্যবস্থা রয়েছে। তো পুজো দিয়ে উঠে আশপাশটা একটু ঘোরাঘুরি করে নিলাম। এখানে দেখো শিব ঠাকুরের মূর্তিটা এবং কপিল মুনির মূর্তিটা এত সুন্দর লাগছিল সন্ধ্যাবেলা লাইটিংয়ে। সকালবেলা এখানে হয়তো আমরা আশপাশ দিয়ে গেছি, কিন্তু লাইটিং না থাকায় ব্যাপারটা ঠিকভাবে লক্ষ্য করিনি। লাইটিংয়ের জন্য জিনিসটা দারুণ লাগছিল। তো তারপরে একটু চায়ের ব্রেক নিয়ে নিলাম সবাই মিলে, একটু চা বিস্কিট খেয়ে আবার আমরা চলে গেছিলাম আমাদের গেস্ট হাউসের দিকে, কারণ সন্ধ্যের পর এখানে সত্যি সেভাবে কিছু করার থাকে না। আর আমাদের ঘরের মধ্যে এই দেখো, এই একটা মিষ্টি বিড়াল খালি ঘুরে বেড়াচ্ছিল আর দুষ্টুমি করছিল। ও ওখানকারই ওই গেস্ট হাউসেরই পোষা একটি বিড়াল, এই জন্যই হয়তো এখানে এত ঘুরঘুর করছিল। তো আস্তে আস্তে রাত হয়ে গেছিলো বলে ভাবলাম এবার ডিনারটা সেরেই নিই। ডিনারটা আমরা আর হোটেলে গিয়ে করিনি, ওখান থেকে ওনারা খাবার দিয়ে গেছিলেন। আবার সুন্দর ঘরোয়া খাবার, কেউ রুটি কেউ ভাত দিয়ে আমরা ডিনারটা সারলাম। রাত যত বাড়ছিল ঠান্ডা কিন্তু ততটাই বাড়ছিল। কলকাতায় কিন্তু ওই সময় অত ঠান্ডা ছিল না, তো বেশ ভালোই ঠান্ডা লাগছিল রাত্রেবেলা, আর জায়গাটা ততটাই হাওয়া দিচ্ছিল। তো যাই হোক, পরের দিন ফিরে আসার পালা। তো ভোরবেলা বর বললো তাহলে চলো আবার একটু সমুদ্রের পাড় থেকে ঘুরে আসি, কারণ ওই যে আগের দিন বললাম যেহেতু ভাটা ছিল ওই জন্য আমরা সেভাবে কিন্তু সমুদ্র উপভোগ করতে পারিনি। তো ভাবলাম ঠিক আছে, একটু বাদে তো বাড়িই চলে যাব, তার আগে না হয় আরেকবার একটু ঘুরে আসি। তো সকালবেলা কর্তাগিন্নি দুজনে মিলে বেরিয়ে পড়লাম এই একটুখানি সমুদ্র দেখার জন্য বা আশপাশটা একটু ঘুরে দেখার জন্য। আমরা বেরিয়ে হেঁটে হেঁটে আশপাশে অনেক দেখলাম দোকানপাট তখনও খোলেনি, বেশ ফাঁকা। তো আমরা একটু চা টা খেয়ে তারপরে আবার মন্দিরের দিকে গেলাম। এই যে ছোট ছোট খোপগুলো বা জানি না এগুলোকে কি বলে দেখছো, এখানে এই পৌষ মাসে বিভিন্ন রকম সন্ন্যাসীরা বসবে, তখন কিন্তু এত ফাঁকা থাকবে না, আর তখন একটা পা ফেলারও জায়গা থাকবে না, যত ভিড় তখনই হবে। তো মন্দিরের পাশ থেকে একটু ঘুরে এসে এখানে আশপাশে আরও অনেক রকম সুন্দর সুন্দর জায়গা দেখে আমরা চলে গেছিলাম আবার সমুদ্রের দিকে। সমুদ্রে কিন্তু সকালবেলাটা অনেকটা জোয়ার ছিল, আর জলটাও অনেকটা দূর এগিয়ে এসেছিলো। মানে আগের দিন গিয়ে যা দেখেছি আর এখন গিয়ে সেইটা পুরোপুরি আলাদা লাগছিল। ওখানে অনেকে স্নানও করে, আমরা যেহেতু আগের দিন জল ছিল না বলে স্নান করতে পারিনি, আর এই সময় ভোরবেলা গিয়ে তো তখন আর স্নান করার কোনো ব্যাপারই থাকে না। শুধু একটু পা ভিজিয়ে নিজেরা একটু সময় কাটিয়ে আবার হোটেলের দিকে চলে এলাম। আসার পথে ডাবটা খেতে কিন্তু ভুলিনি, সকালবেলা ডাব খেতে কিন্তু দারুণ লাগে।
তো সব শেষে আমরা ফাইনালি আবার গেস্ট হাউসের দিকে চলে এলাম। ওখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, হয়ে এবার ফাইনালি আমাদের বাড়ি ফেরার পালা। আর এইখানে এই যে জেটি পেরিয়ে এসছিলাম, আসার সময় দেখলে এরকমভাবেই আবার জেটিটা পেরিয়ে আমাদের যেতে হবে, কারণ আমাদের যেখানে গাড়ি রাখা ছিল সেটা ওই পারেই ছিল। তো আমরা ব্রেকফাস্টটা খেয়ে এই জন্য সময় নষ্ট করিনি, ব্রেকফাস্টটা সবাই আমরা গাড়িতেই নিয়ে নিয়েছিলাম, গাড়িতেই ব্রেকফাস্টটা যেতে যেতে করে নিয়েছিলাম। তো ফাইনালি আবার এইখানে গঙ্গার এখানে চলে এলাম, এখান থেকে আবার জেটি পেরিয়ে ওই পারে যাওয়ার পালা। ওই দিনও কিন্তু বেশ ভিড় ছিল, ফিরছিলাম যেদিনকে সেদিনও দেখছি সারি সারি লোক আসছে আর প্রচুর ভিড়। আবার এই গঙ্গার সুন্দর হাওয়া এবং ওয়েদার ফিল করতে করতে আমরা আবার ফাইনালি পৌঁছে গেছিলাম যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। এই ওয়াটার বোট বা লঞ্চ যেটাই বলো না কেন, এটা আমাদের আগে থেকে বলে রাখায় অনেকটাই সুবিধা হয়েছিল। তোমাদের চেনা জানা না থাকলেও কোনো অসুবিধা নেই, এইখানে আমি আগেও বলেছি সবসময় লঞ্চ অ্যাভেলেবেল থাকে, সেটার জন্য তোমাদের কোনো অসুবিধা হবে না। তো আমরা যেখানে আমাদের গাড়ি রেখেছিলাম ওই পারের একটা গেস্ট হাউসে, ওইখানে গিয়েই আবার দুপুরে দারুণ খাওয়া দাওয়া করে নিলাম। এখানে যে কাকু দেখাশোনা করেন উনি আমাদের জন্য খুব যত্ন করে খুব দারুণ দারুণ রান্না করে দিয়েছিলেন। ভাত, আলু ভাজা, ডাল, মাংস কোনো কিছুরই কমতি ছিল না, রান্না জাস্ট দারুণ হয়েছিল। তো পেট পুজো করে অনেকটাই দুপুর হয়ে গেছিলো, মোটামুটি 3:30 4টে বেজে গেছিলো সব করে উঠতে উঠতে। তো একটু ওখানেই রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম এবার বাড়ির উদ্দেশ্যে। এইখানে দেখো এই একটা ফ্ল্যাগ ঝুলছে প্যালেস্তাইনের, হয়তো এই যুদ্ধটার ব্যাপারেই কোনো কিছুর জন্য হয়তো ফ্ল্যাগটা ঝুলিয়েছে, কে জানে, এটা হয়তো আমার মনে হলো, জানি না, তোমাদের কারো জানা থাকলে অবশ্যই জানিও। তো এবার অবশেষে গঙ্গাসাগরকে বিদায় জানিয়ে কলকাতায় ফেরার পালা। আমাদের কিন্তু বাড়ি ঢুকতে ঢুকতে বেশ রাতই হয়ে গেছিলো। তো ফাইনালি পৌঁছে গেলাম কলকাতা, তখন প্রায় 8টা 8:30 বেজে গেছিলো। তো গঙ্গাসাগরের এই যে ট্রিপটা আমরা করলাম এটার ব্যাপারে যতটা পারলাম তোমাদের ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই জানিও কমেন্টে কেমন লাগলো। আর তোমরা আমাদের এইটুকু সময় অনেক ভালোবাসা এবং অনেক আশীর্বাদ করেছো, আমাদের অনেক সাপোর্ট করেছো। আশা করি ভবিষ্যতে এরকমভাবে আমাদের সাথে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর লাইক করে দিও।